অধিকাংশ মানুষ কুরআন হাদিস জানে না, কিন্তু তারা নামে মুসলমান। খুব বিপজ্জনক কথা না? আমি একটা বিষয় জানলাম না, আমি কোনো একটা বিষয় জানলাম না, অথচ সেই বিষয় নিয়ে যদি আমি কথা বলি, এই অধিকার কি আমার আছে? অধিকার আমার নাই। আসেন কোরআনে কি বলে তার কিছু গুরুত্বপূর্ণ আয়াত আপনাদের সাথে তুলে ধরব, নিশ্চয়ই কিছু শিখতে পারবেন, ভালো লাগবে। দুই নম্বর সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, পূর্ব ও পশ্চিমে তোমাদের মুখ ফেরানো তো কোনো কল্যাণ নেই। অর্থাৎ ওই যে নামাজ, আমরা নামাজ পড়ি না পূর্ব দিকে, এরা পশ্চিম দিকে, কে পূর্ব ও পশ্চিম দিকে মুখ ফেরানো তো কোনো কল্যাণ নেই, কিন্তু কল্যাণ বা পুণ্য আছে কোথায়? আল্লাহ হতে, অর্থাৎ সৃষ্টিকর্তা বিশ্বাস, আখেরাতে অর্থাৎ মৃত্যুর পরে আর একটা জীবন আছে, সেই জীবনে, ও ফেরেশতা অর্থাৎ সৃষ্টিকর্তার যে ইয়ে আছে, সৈন্যবাহিনী আছে তাদের প্রতি, এবং কিতাবসমূহ, কি এখানে কিন্তু কিতাব না, ভালো করে খেয়াল করবেন, কিন্তু কিতাব মানে কোরআনের প্রতি যারা বিশ্বাস করে সে কথা বলে না, এখানে বলছে কিতাব সমূহ। কিতাব সমূহ বলতে এখানে অসংখ্য কিতাবের কথা বোঝা হয়, একাধিক কিতাবের কথা বোঝা হয়। আমি আপনাদের দেখাচ্ছি, এই জিনিসটা বুঝতে হবে, কিন্তু গভীরভাবে বুঝতে হবে যে এবং কিতাব সমূহে ও নবীগণের প্রতি, নবীগণ শুধু নবী মোহাম্মদ না, নবীগণ মানে এখানেও কিন্তু একাধিক, মানে সমস্ত কিতাবের প্রতি এবং সমস্ত নবীদের প্রতি কথা বলা হয়েছে। ঈমান আনলে আর আল্লাহর প্রীতিতে আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন বিশেষ করে নিকট আত্মীয়, অনাথ, অনাথ কারা? গরিব যারা, এতিম যারা, অভাবগ্রস্ত যারা, পর্যটন যারা, সাহায্য প্রার্থীগণকে, সাহায্য প্রার্থীগণকে অর্থাৎ বিপদে পড়ে গেছে একটা লোক, তাকে, এবং দাস মুক্তির জন্য অর্থ দান করলে, নামাজ কায়েম করলে, নামাজটা একদম শেষে আসছে কিন্তু দেখেন নামাজটা শেষে আসছে, যাকাত আদায় করলে ও প্রতিশ্রুতি করে উহা পূর্ণ করলে, অর্থ সংকট, দুঃখ, ক্লেশে ও সংগ্রামে সংকট ধৈর্য ধারণ করলে, এরাই তারা যারা সত্যপরায়ণ, এরাই মুত্তাকি। আল্লাহ মুত্তাকিদের সাথে থাকেন। তো মুত্তাকি হতে হলে আপনার কি করতে হবে? কিতাব সমূহ আমি দেখাচ্ছি আপনাদেরকে, কিতাব সমূহের কথা বলা হয়েছে, কিতাব সমূহ ফেরেশতা। এখন দেখেন, এটা হচ্ছে দুই নম্বর সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত। এই দেখেন, দেখছেন এই যে ই দেওয়া আছে, এই যে একশো সাতাত্তর নম্বর আয়াত, ভালো করে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পড়ে নেন কি আছে কোরআনে। দেখেন অন্য সময় তো অনেকে আছে কোরআন শরীফ পড়ার সময় পায় না, ব্যস্ত থাকে তো, আর যারা পড়তে পারেন তো আলহামদুলিল্লাহ খুব ভালো বিষয়। তাহলে আমরা মুসলমানরা পশ্চিম দিকে মুখ ফেরাই, যারা হিন্দু তারা উত্তর দিকে মুখ ফেরায়, যারা ইয়াজিদি ধর্মের অনুসারী তারা পূর্ব দিকে মুখ ফেরায়, যারা সুমেরীয় ব্যাবিলনীয় হয়তো এরকমটি বা মিশরীয় তারা হয়তো দক্ষিণ দিকে মুখ ফেরায়, তাই না? তাহলে কেউ কেউ আছে পূর্ব দিকে, কেউ কেউ আছে পশ্চিম দিকে, কেউ কেউ আছে উত্তর দিকে, কেউ আছে দক্ষিণ দিকে। সে যে যে দিকেই সে সৃষ্টিকর্তার প্রার্থনা করুক না কেন কিছু আসে যায় না, কারণ তিনি সর্বত্র আছেন। আল্লাহকে আমরা দেখতে পারি না, দেখতে পারি? আমি দুই নম্বর সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতটা অ্যানালাইসিস করতেছি। পূর্ব ও পশ্চিমে মুখ ফেরানোতে কোনো কল্যাণ নেই, তাহলে উপায়? হ্যাঁ, কিন্তু কল্যাণ আছে। আবার শুনেন, পূর্ব ও পশ্চিমে তোমাদের মুখ ফেরানোতে কোনো কল্যাণ নেই, শেষ। কিন্তু পুণ্য আছে বা কল্যাণ কিন্তু আছে কিসে? আল্লাহ হতে। আল্লাহ যে অদৃশ্য, অদৃশ্য থেকে সব কিছু করতেছে। হ্যাঁ, তখনকার মানুষ জানতো না, তৎকালীন সময়ের মানুষ যখন এই কোরআন নাজিল হয়েছে বা তারও আগে মানুষ জানতো না যে সৃষ্টিকর্তার যে ফেরেশতাকুল, অর্থাৎ এই যে আলো, বাতাস, তাপ, এইগুলো যে আল্লাহর ফেরেশতা হিসেবে কাজ করে, এই বিষয়টা জানতো না। পরে বিজ্ঞানীরা আবিষ্কার করছে যে সূর্যর তাপ যদি গাছের উপর না পড়ে তাহলে গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া অর্থাৎ খাদ্য উৎপাদন প্রক্রিয়া সংঘটিত হয় না, গাছ খাদ্য তৈরি করতে পারে না। আর গাছ খাদ্য তৈরি করতে না পারলে পৃথিবীর কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। আপনি হয়তো বলবেন যে কেন ওই যে মাছে, মাছ তো গাছ ছাড়া বাইসে থাকে না, পানির মধ্যেও গাছ তৈরি হয়। যেমন প্লাস কটন, শ্যাওলা, গুল্ম, লতা, টোপা শ্যাওলা, কচুরিপানা। কচুরিপানা পাতা কই মাছেও খায়, কিন্তু কই মাছে কিন্তু লাভ দিয়ে দিয়ে কই মাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খায়। আপনারা হয়তো দেখছেন কিনা জানি না, আমি তো গ্রামের ছেলে, গোপালগঞ্জের ছেলে, আমাদের পঞ্চাশটা বিল এলাকায় শুধু বিল আর বিল, আমি দেখছি। হ্যাঁ, এইভাবে এই ছোটো শ্যাওলা, বড় শ্যাওলা, মাইজের শ্যাওলা, সব শ্যাওলা মাছে খায়।
এই শেওলাগুলো মাছে খায়, আর ছোটো মাছগুলো বড় মাছে খায়, আর বড় মাছগুলোকে তার চেয়ে বড় মাছে খায়, সেই মাছগুলোকে আরও বড় মাছে খায়। এইভাবে খাদ্য শৃঙ্খল টিকে থাকে। এটাই এজন্য একটা কথা আছে যে জীবন আসে জীবন থেকে, জীবন আসে জীবন থেকে, ঠিক আছে? এই হলো বিষয়। অতএব কি করতে হবে আমাদের? ও আল্লাহকে আমরা দেখে দেখে নিই, আর আল্লাহকে দেখাও যায় না। এটা আছে সূরা আনামের একশো তিন নম্বর আয়াতে বলা হয়েছে সৃষ্টিকর্তাকে কেউ দেখতে পারেনি, দেখা সম্ভব না। তারপরে সূরা সূরার একান্ন নম্বর আয়াতে বলা হয়েছে মানুষের কোনো সাধ্য নয় যে সৃষ্টিকর্তাকে দেখে। তার মানে কি, সব কিছু প্রকৃতির ভিতর থেকে অদৃশ্যভাবে সব কিছু সংঘটিত হচ্ছে। বিজ্ঞানীরা যে সৃষ্টিকর্তা বিশ্বাস করে না, এটা মিথ্যে কথা, আলেমরা মিথ্যে কথা বলে। হ্যাঁ, কারণ বিজ্ঞানীরা সৃষ্টিকর্তা বিশ্বাস করে, কারণ সেভেন্টি পার্সেন্ট বিজ্ঞানীরা সৃষ্টিকর্তা বিশ্বাস করে। কিন্তু এ ব্যাপারে কারা মিথ্যে কথা বলে? আলেমরা মিথ্যে কথা বলে। দেখেন এখানে আবার আল্লাহ জানতেন যে এরকম কিছু লোক আছে যারা দুর্নীতি করবে, তাদের ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করছেন। এটা আবার দুই নম্বর সূরা বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াতে এখানে আল্লাহ বলেন যে আল্লাহ যে কিতাব নাজিল করেছেন, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন, যারা তা গোপন করে, অর্থাৎ কোরআনকে লুকায় রাখার চেষ্টা করে ও তার বিনিময়ে স্বল্প মূল্য গ্রহণ করে, তারা নিজেদের উদরে অগ্নি ছাড়া কিছুই ভক্ষণ করে না, এবং আল্লাহ পরকালে তাদের সাথে কোনো কথা বলবেন না ও তাদেরকে পবিত্র করবেন না। এগুলো কারা করে? কোরআন কারা পড়ে? এই আলেমরাই তো, ওরাই পড়ে, ওরাই আবার বিকৃতি করে নিজেদের স্বার্থে, উল্টোপাল্টা হাদিস বলে। আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। দুই নম্বর সূরা বাকারার একশো পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, তারাই সৎ পথের বিনিময়ে ভ্রান্ত পথ এবং ক্ষমার পরিবর্তে শাস্তি ক্রয় করেছে, অগ্নি সহ্য করতে তারা কখনোই ধৈর্যশীল না। দুই নম্বর সূরা বাকারার একশো ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, এটার এটা এজন্য যে আল্লাহ হক সহ কিতাব নাজিল করেছেন এবং বস্তুত যারা কিতাব মতভেদ করে তারাই গুমরাহির দিয়ে লিপ্ত। যারা এই কিতাব নিয়ে মতভেদ সৃষ্টি করে তারাই গুমরাহিতে লিপ্ত। তার বাস্তব প্রমাণ হচ্ছে যে আমাদের এই ইসলাম ধর্ম কত একশো পঁয়ত্রিশ ভাগে বিভক্ত হয়ে গেছে। কিছু বলি না, কিছু উদাহরণ দেই। সেটা যেমন দেখেন, আমার নখ গুনেন, শিয়া, সুন্নি, মোতাজেলা, খারেজি, রাফেই, দ্রোজ, শান্ত, এজিদি, বাহাই, হিজবুত তাওহিদ, আহমেদ মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, শাফেই, মালিকি, হাম্বলি, হানাফি, সাদপন্থী, জুবায়েরপন্থী, আহলে হাদিস, আহলে কোরআন, এরকম তো মানে কত, চারি চারি ষোলো আর চার কুড়ি আর বাইশ, বাইশ চব্বিশটা বললাম আর কি। এরকম তো আরও আছে, তেহাত্তর ভাগ আছে। এক দল আর এক দলে কয় কাফের, কয় তুই কাফের, কয় তোর বাপ কাফের। অথচ অথচ আপনি দেখবেন যে সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নেই। দেখেন এই যে পৃথিবীতে আমরা যে নয়শো কোটি মানুষ বর্তমানে বাস করি, অথবা সাড়ে আটশো কোটি যাই বলেন, সবার জন্য কটা? একটাই সূর্য। হ্যাঁ, এই সূর্যকে কেন্দ্র করে যত কাহিনী, বোঝা গেছে বিষয়টা? আপনি সূর্যকে অস্বীকার করতে পারবেন? কিছুতেই পারবেন না। এই সূর্যের কারণে সমস্ত কর্ম ঘন্টা সংগঠিত হচ্ছে। তো বন্ধুরা, সময় বেড়ে যাচ্ছে, আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।